সকালে ঘুম থেকে উঠেই ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকার অভ্যাস আমার মতো কার কার আছে? একবার ফ্রিজের কাছে যাই, আবার আসি, এটা আমার প্রতিদিনের রুটিন। ফ্রিজ খুলে তাকিয়ে ভাবতে থাকি কি দিয়ে কি রান্না করব। বিয়ের আগে ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে দাঁড়িয়ে কতক্ষণ প্রাকৃতিক দৃশ্য দেখতাম, আর এখন ফ্রিজ খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজির দৃশ্য দেখি। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি আমি নিজেই জানি না। ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, তাই যা ছিল অল্প অল্প তাই নিয়ে নিলাম। আর তা দিয়েই আমি এমন মজাদার ভর্তা বানাবো যা খাবার টেবিলে থাকলে আর কোনো তরকারির দরকার নেই। আমি বেগুন, টমেটো, বরবটি, আলু নিয়েছি, আর সাথে নিব একটা তেলাপিয়া মাছ। আবার অনেক আপুরা বলবেন আমি তেলাপিয়া মাছ খাই না। এটা তেলাপিয়া মাছ দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো মাছ দিয়েই করা যাবে। এই তো আমি বেগুনের অর্ধেক পাতলা করে কেটে নিয়েছি, সাথে আলুও পাতলা করে কেটে নিব। সাথে নিব বরবটি আর টমেটো ছোট টুকরা করে কেটে, আর মাছটা একটু কেটে নিব যাতে ভালো করে ভাজা যায়। আর সাথে তো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি আর রসুনের কোয়া আছেই। এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সব একসাথে ভালো করে মেখে নিব। এখন তাওয়ার মধ্যে সরিষার তেল দিয়ে প্রথমে মাছ আর আলুগুলো ভেজে নিব, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই মাছের সাথেই দিয়ে দিব। অনেকে আমাকে জিজ্ঞেস করেন মাটির তাওয়াতে কি মাছ ভাজা যায়? জি, মাটির তাওয়াতে মাছ ভাজা যায়। এগুলো রান্না করার জন্যই তৈরি করা। মাটির পাতিলে রান্না করে খাওয়া নাকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রতিদিনই মাটির পাতিলে রান্না করতে ইচ্ছা করে, কিন্তু করা হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে চেষ্টা করি করার জন্য। আগের মানুষরা মাটির পাতিলেই সব রান্না করত। রুটি সেকা থেকে শুরু করে ভাত, তরকারি, দুধ সব কিছু মাটির পাতিলেই করতো। তাই হয়তো আগের মানুষের স্বাস্থ্য অনেক ভালো ছিল। আলুগুলো থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, ইচ্ছে করছে এভাবেই খেয়ে ফেলতে। মাছ আর আলুগুলো পোড়া পোড়া করে ভেজে নিব। মাছ আর আলু উঠিয়ে সেই তাওয়ার মধ্যে সরিষার তেল দিয়ে বাকি বেগুন, বরবটি, টমেটো, পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো দিয়ে ভাজতে থাকবো। বাসায় যখন কোনো কিছু থাকে না তখন এক পিস মাছ হলেই আর একটু সবজি থাকলেই হয়ে যাবে এই মজাদার ভর্তা। এই তো আমার সব কিছু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। মাটির তাওয়ার ঘ্রাণ আর সরিষার তেলের ঘ্রাণে ভর্তাটা আরও বেশি লোভনীয় হয়ে যাচ্ছে। আমি একদম ভাজা ভাজা করে উঠিয়ে নিব। এখন মাটির বাটনার মধ্যে ভেজে রাখা সব কিছু দিয়ে দিব আর মাছের কাঁটা ফেলে সব একসাথে বেটে নিব। এই মাটির বাটনাটার বয়স অনেক, এটা যে আমার কী যে উপকার লাগে তা বলে বোঝানো যাবে না। ভালো করে বাটা হলে মিশিয়ে দিব একটু সরিষার তেল। এই কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। এমন একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না। এক রকমের ভর্তা থাকলেই সবাই পেট ভরে খেয়ে নিতে পারে।
বাবা।